কই গো শুনছো, আজকে বাড়িতে আসার সময় আমার জন্য ইলিশ মাছ কিনে আনবা। কতদিন হলো আমি ইলিশ মাছ খাইনি।
তুমি তো জানো আমি যা রোজগার করি তা দিয়ে দুজনের ভালোভাবে সংসারই চলে না, তাহলে তোমার জন্য ইলিশ মাছ কিভাবে কিনবো বলো? আর ইলিশ মাছের যা দাম, তোমার জন্য কিভাবে নিয়ে আসবো? আচ্ছা দেখি, যদি কম দামে ইলিশ পাই তাহলে নিয়ে আসবো। এই বলে শেয়াল প্রতিদিনের মতো গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। তারপর এই লাগবে প্লাস্টিকের হরেক রকমের মাল আছে, দশ টাকা বিশ টাকা হরেক রকম মাল আছে, লাগবে। এই লাগবে প্লাস্টিকের হরেক রকমের মাল আছে, দশ টাকা বিশ টাকা হরেক রকম মাল আছে, লাগবে। উহ, সারা গ্রাম ঘুরে ক্লান্ত হয়ে গেলাম, তবুও এক টাকার মাল বিক্রি করতে পারলাম না। যাই, আজ ঘরে ফিরে যাই।
কি, আজও তুমি ইলিশ মাছ আনতে পারলে না? কতদিন হলো তোমাকে ইলিশ মাছ আনতে বললাম, আজকেও তুমি ইলিশ মাছ আনলে না?
বউ, আশেপাশে সব গ্রাম ঘুরে এক টাকার মালও বিক্রি করতে পারিনি, তোমার জন্য আমি কিভাবে ইলিশ মাছ নিয়ে আসবো বলো? আমার কাছে তো কোনো টাকা নাই, তাহলে তোমার জন্য ইলিশ মাছ কিভাবে আনবো?
তাহলে তোমার মতো স্বামীর দরকার নেই, বেরিয়ে যাও বাড়ি থেকে।
ধুর, বাড়িতেই থাকবো না, এখন থেকে জঙ্গলে থাকবো। মনের কষ্টে শেয়াল বাড়ি থেকে চলে যাচ্ছিল। যেতে যেতে এমন সময় বুড়িমার সাথে দেখা হয়।
কই গো বাবা, কোথায় যাচ্ছ তুমি? তুমি কি আমার একটা উপকার করবা বাবা?
আরে বুড়িমা, আমি তোমার কি উপকার করব বলো? আরে বাবা, আমি এই কাঠগুলো বাড়ি নিয়ে যেতে পারছি না, তুমি কি এই কাঠগুলো আমার বাড়িতে দিয়ে আসতে পারবে বাবা? বুড়িমা, কেন পারবো না, তুমি আমার কাছে কাঠগুলো দাও, আমি তোমার বাড়িতে দিয়ে আসছি। শিয়াল বুড়িমার কাছে কাঠগুলো নিয়ে বুড়িমার বাড়িতে দিয়ে আসে। এমন সময় শিয়াল বলল, বুড়িমা, তাহলে আমি চললাম।
আরে বাবা, তুমি আমার বাড়িতে এসেছো, খালি হাতে ফিরে যাবা তা তো হবে না, তুমি দাঁড়াও।
বুড়িমা, আমি খুবই দুঃখী। আমার বউ একটা ইলিশ মাছ কিনে আনতে বলেছিল, আমি কিনে আনতে পারিনি বলে আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই আমি এখন থেকে জঙ্গলে থাকবো ভাবছি, আর বাড়িতেই যাব না।
আরে বাবা,
সংসার তো অশান্তি তো হবেই, তাই তুমি বাড়ি ফিরে যাও। এই নাও, তোমাকে একটা জাদুর গাছ দিলাম। এই গাছ ইলিশ মাছ হবে, আর এই ইলিশ মাছ বিক্রি করে সংসার চালাবা। এই গাছে কোনো খারাপ লোকের হাত না পড়ে, তাহলে এই জাদুর গাছ আর কাজ করবে না। আচ্ছা ঠিক আছে বুড়িমা, তাহলে আমি আসি। বুড়িমার কথা মতো শেয়াল বাড়ি ফিরে যায় আর সেই গাছটা মাটিতে পুঁতে দেয়।
তোমার মতো পাগল কেউ আছে? তুমি বুড়িমার কাছে গাছ চাইলে কেন? সোনা চাইতে পারোনি?
আরে বউ, সোনা দিয়ে কি করবা? বুড়িমা যা দিয়েছে দেখোই না কি হয় এই গাছে।
দেখা যাক তোমার এই বুড়িমার গাছে কি হয়।
পরের দিন সকালে, বউ, ওই দেখো, এই গাছে ইলিশ মাছ ধরেছে। তুমি ইলিশ খেতে চেয়েছিলে, দেখো কত ইলিশ ধরেছে।
হ্যাঁ গো, এই ইলিশ বিক্রি করলে আমাদের অনেক টাকা হবে, আর কোনোদিন অভাব থাকবে না। এখন থেকে আমরা প্রতিদিন ইলিশ বিক্রি করব।